হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করব তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা হলো কিচেন রিলেটেড কিছু টিপস, যে টিপসগুলো ফলো করলে আমাদের রান্নাঘরের কাজ খুব সহজ হবে আর কিছু টাকা বাঁচবে আর পরিশ্রমটাও অনেকটাই কমে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আমার প্রথম টিপসটা হলো গ্যাস বার্নারের ওপরে। নতুন গ্যাস বার্নার দুদিন ইউজ করার পর দেখবে এরকম কালো হয়ে যায়। যদি আমরা এটা সঠিকভাবে মেনটেন করে রাখি তাহলে কিন্তু কোনোদিনও কালো পড়বে না, সব সময় নতুনের মতো চকচক করবে। তো আমি প্রথমে দেখো একটুখানি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছিলাম, তার উপরে লেবুর রস দিয়ে দিয়েছিলাম, দিয়ে আধ ঘন্টা মতো এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা ভেজানো হয়ে গেছে। এখন আমি হারপিক নিয়ে নিয়েছি। যদিও আমরা সকলেই জানি হারপিকটা বাথরুমে ব্যবহার করা হয়, কিন্তু আজকে আমি গ্যাস বার্নারের ওপরে ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বার্নারটার ওপরে আমি এইভাবে হারপিক লাগিয়ে নিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে এই অবস্থায় রেখে দেবো, প্রায় 20 মিনিট কি আধ ঘন্টা মতো রেখে দেবে। তারপরে একটা ভালো ব্রাশ দেখে, মানে যেই ব্রাশ আমরা ইউজ করি না ওরকম একটা ব্রাশ দেখে বেশ ভালো করে মেজে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে মেজে ওয়াশ করে নিয়ে চলে এলাম। দেখো পুরো নতুনের মতো চকচক করছে। আমার বার্নারটার অবস্থা কেমন ছিল তো তোমরা দেখেছো, এখন দেখো একদম নতুনের মতো চকচক করছে। এইভাবে যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু জিনিসটা সবসময় এইভাবেই চকচক করবে। আমার 2 নম্বর টিপস হলো মিক্সার গ্রাইন্ডারের ওপরে। আমার মিক্সার গ্রাইন্ডারটার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কী হাল হয়েছে। বেশ কিছুদিন ধরে মিক্সার গ্রাইন্ডারটা সঠিকভাবে মেনটেন করা হয়নি, যার জন্য এই অবস্থা। তো আমরা যদি সঠিকভাবে মেনটেন করে রাখতাম তাহলে জিনিসটা চকচকেই হয়ে থাকতো। আর মিক্সার গ্রাইন্ডারের ভেতরটা পরিষ্কার করতে কিন্তু আমাদের একটা মানে কি খুব চিন্তায় পড়তে হয় যে কেমন করে পরিষ্কার করব না করব, কারণ ওর ভেতরে তো হাত ঢোকানোটা অসম্ভব হয়। তো আজকে থেকে আর কোনো চিন্তায় পড়তে হবে না, খুব সহজেই আমরা মিক্সার গ্রাইন্ডারটাকে পরিষ্কার করে নিতে পারবো। দেখো প্রথমে আমি বেকিং সোডা ছড়িয়ে দিলাম, তারপরে লেবুর রস দিয়ে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ ধরে রেখে দেব। আমি এখানে পুরো একটা লেবুর রস দিয়েছি, যেহেতু আমার মিক্সার গ্রাইন্ডারটা বেশি ময়লা ছিল, মানে বেশি নোংরা হয়ে গেছিলো, তাই জন্য একটা লেবুর রস দিয়েছি। আর লেবুর রসটা দেওয়ার পরে লেবুর খোসাটা আমি ফেলে নিই। লেবুর খোসা দিয়ে মিক্সার গ্রাইন্ডারের বাইরেটাও ঘষে ঘষে ময়লাগুলো তুলে নিলাম। তারপরে ব্রাশ দিয়ে মেজে নিয়েছি, এখন ওয়াশ করে নিয়ে চলে এলাম। দেখো মিক্সার গ্রাইন্ডারটার অবস্থা কেমন ছিল, আর এখন দেখো কতটা সুন্দর হয়েছে, একদম চকচক করছে। এইভাবে প্রত্যেকটা জিনিসের যত্ন নিলে আমাদের জিনিসপত্র কিন্তু নতুনের মতো সবসময় থাকবে। আমার 3 নম্বর টিপসটা হলো, অনেক সময় কি হয়, যখন প্রেশার কুকারে আমরা কোনো কিছু জিনিস সিটি মারতে বসাই তখন এইভাবে জল বেরিয়ে বাইরেটা নোংরা হয়ে যায়।
আর এই নোংরাটা পরিষ্কার করতে আমাদের যথেষ্ট টাইম লাগে আর খুব কষ্টও হয়। তাই যদি প্রেশার কুকারে সিটি মারার সময় একটা চামচ যদি এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু আর এই জিনিসটা হবে না কখনো। আমার 4 নম্বর টিপসটা হলো চালে পোকা লেগে গেলে কি করণীয়। এর আগের কিচেন টিপসে তোমাদেরকে বলেছিলাম যে চালে পোকা লাগবে না কিভাবে, আর আজকে তোমাদেরকে বলবো যে চালে পোকা লেগে গেলে কি করতে হবে। তো এখানে তো তোমরা দেখতে পাচ্ছ চালে প্রচুর পোকা হয়ে গেছে, আর বৃষ্টির সময় পোকা একটুখানি হয়। তো যখনই দেখবে যে চালে পোকা হয়ে গেছে, তো ওই চালের মধ্যে যদি একটুখানি নুন মিশিয়ে দাও তাহলে চালে পোকা লাগবে না। এখানে হয়তো তোমাদের প্রশ্ন হবে যে কত চালে কত নুন মেশাবো। আমি এখানে 1 কিলো চাল নিয়েছি, তার মধ্যে 1 চামচ নুন মেশালাম। এবারে তোমরা তোমাদের পরিমাণ মতো নুন মেশাবে। আমার 5 নম্বর টিপস হলো কিভাবে উচ্ছেতে তেতো ভাবটা কমানো যায়। উচ্ছে তেতোর জন্য আমরা অনেকেই কিন্তু খাই না, ছোটো থেকে বড় সবাই কিন্তু উচ্ছে তেতোর জন্য খেতে পারি না। তবে আমরা সবাই জানি যে তেতো খাওয়াটা আমাদের শরীরের পক্ষে খুব ভালো, জানা সত্ত্বেও খেতে পারি না, কিন্তু আজকে থেকে খেতে পারবে, আর কোনো অসুবিধা হবে না। দেখো আমি উচ্ছে কেটে নিয়েছি, তার সাথে একটুখানি জলও দিয়ে দিতে পারো, আবার জল না দিলেও চলবে। আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি, না হলে তোমরা উচ্ছেটাকে ধুয়ে নেবে, ধুয়ে নেওয়ার পর একটুখানি লবণ ছড়িয়ে দেবে, তার উপরে লেবুর রসটা দিয়ে কিছুক্ষণ ঢাকা রেখে দেবে। আধ ঘন্টা রাখার পর ঢাকা খুলে দেখবে উচ্ছে থেকে একটুখানি জল বেরোবে, ওই জলটা ফেলে দিয়ে উচ্ছেটাকে ভেজে নেবে, দেখবে আর তেতো ভাবটা অতটা থাকবে না, অনেকটাই কমে যাবে। এইভাবে উচ্ছে ভাজা খেয়ে দেখবে খুব কাজে দেবে। আর যদি কাজে দেয় তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আমার 6 নম্বর টিপস হলো আমরা যে প্রত্যেকদিন চা খাই, ওই চায়ের কাপগুলো কিভাবে পরিষ্কার করে রাখবো। দেখবে চায়ের কাপে কিছুদিন ব্যবহার করার পর ভেতরটা একটা দাগ হয়ে যায়, এমনকি বাইরেরটাও হয়, মানে ডান্ডির কাছে আর পেছনেও একটা লাল আস্তরণ পড়ে যায়, একটা দাগ পড়ে যায়। ওই দাগটা দেখতে ভীষণ খারাপ লাগে। আর ওই রকম কাপে নিজেদেরই চা খেতে ভালো লাগে না, তো অপরকে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তো লাল দাগটা অতি সহজেই তোলা যাবে। দেখো আমি একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম আর একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে 10 মিনিট মতো রাখলাম। তারপরে একটা ব্রাশ দিয়ে ভেতরেরটা মেজে নিলাম। বাইরেরটাও আমি সেম প্রসেসেই করলাম, বেকিং সোডা দিয়ে লেবুর রস দিয়ে দিলাম, কিছুক্ষণ রেখে এখন দেখো একটা ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি, অল্প একটুখানি ঘষলাম। এখন চলো ওয়াশ করে নিয়ে আসি। ওয়াশ করে নিয়ে এলাম। দেখো কাপটা দেখে মনে হচ্ছে এটা পুরনো কাপ, একদমই মনে হচ্ছে নতুনের মতো, তাই না? পেছনের দিকে বা ভেতরের দিকে কোনো দাগ নেই, একদমই চকচক করছে, পুরো নতুনের মতো। এইভাবে ছোটোখাটো জিনিসের যদি যত্ন নিই বা মেনটেন করি, জিনিসটা সবসময় নতুনের মতোই থাকবে। আমার 7 নম্বর টিপস হলো পটলের ওপর। পটল মানে কিছুদিন রাখার পরে দেখবে একটা শুকনো মতো হয়ে যায়, তো সেই শুকনো পটল খেতে ভালো লাগে না, কোনো স্বাদই পাওয়া যায় না। তাই সেই শুকনো পটলটাকে কিভাবে টাটকা করা যায় সেই পদ্ধতি তোমাদেরকে বলবো। তো আমি পটল কেটে নিয়েছি, তার মধ্যে একটুখানি জল দিলাম আর একটুখানি নুন আর একটুখানি চিনি দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো।
আধ ঘন্টা পর ঢাকা খুলে দেখবে মানে পটলগুলো আগের তুলনায় অনেকটাই টাটকা হয়ে যায়, আর দেখতেও বেশ ভালো লাগে, আর খেতে তো ভালো লাগে। আর
আর পটলটা ধুলে এক্সট্রা নুনটাও বেরিয়ে যাবে। আমার 8 নম্বর টিপসটা হলো কাঁচের গ্লাসের ওপর। দেখো, কাঁচের গ্লাস কিছুদিন ব্যবহার করার পর বা ব্যবহার না করলে একটা দাগ হয়ে যায়, দেখতেই পাচ্ছ সেই দাগগুলো আমি তোমাদেরকে দেখালাম। তো এখন আমি এই দাগটা কিভাবে নিমেষের মধ্যে তুলে দেবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার এক্সট্রা লিকার চা বেশি হয়ে গেছে, তো লিকার চা যখন বেশি হবে তখন একদমই ফেলবে না, সেটাকে কাজে লাগিয়ে দেবে। তো এখানে আমি স্কচ ব্রাইটে একটুখানি বাসন মাজার সাবান নিয়ে নিয়েছি, আর লিকার চা ওর মধ্যে একটুখানি ডুবিয়ে এনে এখন কাঁচের গ্লাসগুলো মেজে নিচ্ছি। তোমাদের কাছে যদি লিকুইড ডিশ ওয়াশ থাকে তাহলে ওই লিকার চায়ের মধ্যে লিকুইডটা মিশিয়ে নেবে। তো এখন দেখো বেশ কিছুক্ষণ মেজে নিলাম, তারপরে ওয়াশ করে নিচ্ছি। তফাৎটা তোমরা এখনই দেখতে পাবে, এত সুন্দর চকচক করবে একদম নতুনের মতো। দেখো কোনো দাগ আছে? কোনো দাগ নেই, মনে হচ্ছে না যে এই গ্লাসগুলো বহু পুরনো, একদমই চকচক করছে। আমার 9 নম্বর টিপসটা হলো দুধ জাল দেওয়ার উপরে। তো আমরা যখন দুধ জাল দিই তখন কিন্তু আমরা ভীষণ ভয়ে ভয়ে থাকি যে কখন দুধটা উতরে সব না পড়ে যায়, ওই জন্য আমাদেরকে ওখানেই দাঁড়িয়ে থাকতে হয় কন্টিনিউয়াসলি, যাতে দুধটা না উতরে পড়ে যায়। তো দুধ যাতে না উতরে পড়ে তার জন্য কী করবে বলতো, একটুখানি রিফাইন তেল নিয়ে দুধের উপরে দিয়ে দেবে, তারপরে দেখবে দুধটা এইভাবে ফুটবে, বাট উতরে পড়বে না।
দুধ জাল দিয়ে অন্যান্য কাজ করে নিতে পারবে। আমার 10 নম্বর টিপস হলো মাছের ওপরে। আমরা বাঙালি, আমরা মাছ খেতে ভীষণ ভালোবাসি। তো অনেক সময় কি হয়, ফ্রিজে মাছ এনে আমরা রেখে দিই, মানে স্টক করে রেখে দিই। তো সেক্ষেত্রে মাছটা বার করে যখন রান্না বান্না করি তখন কিন্তু এক ধরনের আঁশটে গন্ধ হয়, বা আমরা যদি মাছ ভাজতে যাই তখন দেখবে মাছটা ভেঙে যায়। তো যদি আমরা মাছের নুনের সাথে একটুখানি লেবুর রস দিয়ে মাছ ভাজি তাহলে কিন্তু একদমই
আঁশটে গন্ধ হবে না, আর মাছগুলো কড়াইতে তুলতেও কোনো অসুবিধা হবে না, অনায়াসে তোলা যাবে। তোমরা তো দেখতেই পেলে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আমার 11 নম্বর টিপস মানে লাস্ট টিপসটা হলো, আমরা যখন ভাত করি তখন ভাতের হাঁড়ি থেকে দেখবে এইভাবে ফ্যান পড়তে থাকে, তাতে কি হয় আমাদের গ্যাস কাউন্টারটা পুরো নোংরা হয়ে যায়, এমনকি ফ্যানটা নিচেও পড়তে থাকে, নিচেরটাও নোংরা হয়। তো সেই নোংরাটা পরিষ্কার করতে আমাদের একটা সময় লাগে, পরিশ্রম লাগে, কষ্টও হয়। তাই আমরা যদি এই ছোট্ট একটা টিপস ফলো করি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে। যখনই আমরা ভাত ফোটাবো তার আগে যদি একটা থালা এইভাবে ঢুকিয়ে দিই তাহলে কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হবে না। দেখো ভাতের থালা যদি এইভাবে ঢুকিয়ে দিই তাহলে ভাতের ফ্যানটা কিন্তু থালার মধ্যেই পড়বে, তাহলে আর গ্যাস কাউন্টারটা নোংরাও হবে না, আর কোনো পরিশ্রম কষ্ট কিছুই করতে হবে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে।